আজকে থেকে বাড়ির সব কাম তুই করবি।
তোমার দুই বউয়ের যন্ত্রণা কিন্তু আমার আর ভালো লাগতেছে না। আমি তো কাম করতেছি, বেশি অত্যাচার করলে কিন্তু আমি আত্মহত্যা করবো গলায় দড়ি দিয়া।
কত 24টা ঘন্টা চোখে চোখে রাখবে, মরতেও দিও না।
আল্লাহ গো, দুইটা বিয়া করছিলাম তাতে আমার সকাল সব পূরণ করতে পারি। দুই বিয়া করার পর আমার সকাল জাল্লা দিয়ে বলাইছে। দুইটা বউ থাকাকালীনও আমার নিজের কাম নিজে করা লাগে।
এই, এত বকবক করবি না, একদম চুপ। তাড়াতাড়ি কাম শেষ কর। এই কাম শেষ করলে আর বাকি যে কামগুলো আছে, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, সবকিছু তুই করবি।
আমার কাপড় ধোয়া লাগবো?
হ্যাঁ, সব হলো বিচার দেওয়ার শাস্তি।
দোস্ত, দুই বউয়ের অত্যাচারে আমার জীবনটা শেষ। সারাটা দিন ঘরের কাম করাইতে করাইতে আমার জীবনটা একবার তেনা তেনা করে ফেলাইছে। আল্লাহ আমার মরণটা রাখলে আল্লাহ আবার দেয়।
আচ্ছা, তুই একটা কাজ করবি?
কি কাজ?
কবিরাজের কাছে যা, পাশের গ্রামের মন্টু কবিরাজ, সেই ফেমাস। এর কাছে গিয়া কবি তুই তোর দুই বউরে বশ করতে চাস।
কি কস? এর কাছে গেলে কাম হয়ে যাবো?
আরে কাজ হইব মানে 100% হইব। এর কাছ থেকে তুই তাবিজ নিলে তোর দুই বউ তোর কথা উঠবার বইব।
হ্যাঁ মামা, চল এখনই যাই, চল চল।
আরে দাঁড়াই, আমার পয়সা সন্ধ্যার পরে হ্যাঁ রোগী দেয় না। তুই এক কাজ করিস, কালকে সকাল সকাল যাই, ফজরের পর একবারে।
দোস্ত, কালকে সকাল পর্যন্ত আমি অপেক্ষা করতে পারবো না। এতক্ষণে আমার বউ আমার আবার কাম করে আমার শেষ করে দিব। তার চেয়ে ভালো এখন চল যাই।
আরে এতদিন সহ্য করছিস, আর একটু অপেক্ষা কর, একটা রাতই তো, এরপরে তো তুই রাজা।
রাজা না? আচ্ছা তাহলে ঠিক আছে।
বল, তোর কি সমস্যা, তোর কি মনের আশা?
গুরু, গুরু আমি তো অনেক বড় ঝামেলার মধ্যে আছি গুরু। আমার দুই দুইটা বউ অত্যাচারে আমার জীবনটা একবারে শেষ।
কি বলছিস? দুটো বউ থাকা তো ভাগ্যের ব্যাপার, তোর জীবন শেষ হয়ে গেল কিভাবে?
গুরু কি যে কমু, একজনে তোরা বান্ধে আরেকজন আমার পিড়ায়। ওকে মায়ের খাইতে খাইতে আমি একদম শেষ, আমার জীবনটা তেনা তেনা বানিয়ে ফেলাইছে।
আচ্ছা, তোর সমস্যা তো গুরুতর, তবে চিন্তা নাই, সমস্যা যেহেতু আছে এর সমাধানও আছে।
গুরু, গুরু আমার আপনি একটা তাবিজ দেন, যাতে আমি অগতিটারে উচিত শিক্ষা দিতে পারি।
এনে, এটা হলো নাগমণির তাবিজ। এই তাবিজ আজকে থেকে তোর গলায় ঝুলিয়ে রাখবি, বুঝছিস? দেখবি তোর বউরা তোর কথায় উঠতেছে আর বসতেছে, উঠতেছে আর বসতেছে।
এখন গুরু, আমি যাক বাবা বউরা তাই শুনবো?
একদম ঠিক তাই, তোর কথা ছাড়া এক চুল পরিমাণ লড়বে না।
এই সর্বনাশ। ওই
এই যে আপনার পানি।
ও শোনো।
জি বলেন।
আমার শরীরটা না কেমন ব্যথা ব্যথা করতেছে বুঝছো, একটু সুন্দর করে টিপা।
জি।
আরা তুমি আসছো? খুব গরম পাইতেছে বুঝছো, একটা কাজ করো, ওই যে পাখাটা নিয়ে আসো, একটু বাতাস করো জোরে জোরে, যাও।
আমার বড় ভাইয়ের না কুকুরে কামড় দিছে, আমি কি একটু বাপের বাড়ি যেতে পারি?
তোমার আমি কি বলছি তুমি শোনো নাই? হুম? এই কুত্তাটা টাকা কামড় দিলে কিছু হয় না, দুই দিন পরে ঠিক হয়ে যাবো। যাও পাখা আনো, আইনা সুন্দর করে জোরে জোরে বাতাস করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যা কইবেন তাই। আমি তাইলে আর বাড়ি যাব না। আপনি একটু বসেন, আমি পাখা লইয়া আইতেছি।
ঠিক আছে যাও। তোমার কি শরীরে শক্তি নাই? হ্যাঁ, জোরে জোরে টিপো ভালো মতো। এই যে এবার হইতেছে। আহ আরা
আদি আদে।
গুরু, গুরু আমার আমার বউ রে কই গুরু?
তোর বউ তো তোর বাড়িতে।
বাড়িতে।
হাদিয়া দিয়ে চলে যাও।
যান, আসি আমি। হ্যাঁ, আজকে থেকে আমার জীবনের সব ঝামেলা শেষ, জীবনে শুধু শান্তি আর শান্তি। না, কি যে ভালো লাগতাছে।
কিরেমতি, ওই যাইতেছস?
চেয়ারম্যান সাহেব একটু বাড়িতে যেতেছিলাম।
তা তোর বাড়িতে ওই যে বউ সংক্রান্ত যে জটিলতা কমছে না আগের মতোই আছে?
না, সেটা আগের মতোই আছে, তবে আজকে থেকে আর কোনো ঝামেলা হবে না।
কেন, কাহিনী কি?
চেয়ারম্যান সাহেব, এক কবিরাজের কাছে গেছিলাম, হ্যাঁ আমার এই যে এই তাবিজটা দিছে, এইটা আমি একবার খালি গলায় ঝুলাইলে আমি আমার বউরে যা কমো তারা তাই শুনবো, জীবনে আর কোনো ঝামেলা নাই, খালি শান্তি আর শান্তি।
বাহ, শেষ পর্যন্ত কবিরাজ ধরতে গেলি?
কি করবো চেয়ারম্যান সাহেব, কোন এটা ছাড়া তোর উপায় দেখতেছিলাম না। আচ্ছা আমি বাড়িতে যাই, হ্যাঁ, সালাম আলাইকুম।
কোন কবিরাজের কাছ থেকে তাবিজ আনলো কে জানে। কাজ হইলে আমিও একটা তাবিজ করে নেব।